আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আপনাদের দেখাতে নিয়ে আসলাম পতেঙ্গা সি বিচ। তো এই গোল চত্বরে এসে পুরোটা একদম পুরো সমুদ্রের কাছাকাছি আসলে পুরোটাই দেখতে পারেন সৌন্দর্য কাকে বলে। আর এই যেই হচ্ছে হাইওয়ে, পতেঙ্গা বিচ হাইওয়ে বলতে পারেন রাস্তাটা। তো এটার সাথেই হচ্ছে পতেঙ্গা বিচ। তো চারপাশটা দেখুন কতটা খোলা এবং চতুর্দিকেই পুরো খোলা আকাশের নিচে সুন্দর একটা মনোরম সুন্দর পরিবেশ। যাই হোক, এটা শেষ করে যখন বিকালে আসলাম বিচের এখানে, তো বিকালে এসে পুরো অহরহ দোকান দেখে এবং সুন্দর সূর্যাস্তোদয় সব কিছুই অন্যরকম প্রশান্তি দেয়। তো আজকে চেষ্টা করলাম আপনাদের সম্পূর্ণটা দেখানোর, যতটুকু সম্ভব হয়েছে আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট পাওয়ার জন্য। তো বিশেষ করে কিন্তু এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে, ঘোড়ার উপরে একদম নিজেকে মনে হচ্ছিল রাজার মতন ঘুরে বেড়াচ্ছে, এই আর কি সৌন্দর্য এটাই এখানে। বিকেল শেষে সমুদ্রের মাঝখানে যখন সৌন্দর্য দেখবেন না, আসলে সৌন্দর্য উপভোগ করাটাই আসলে অন্যরকম প্রশান্তি দিবে আপনাকে। তো এটা শেষ করে যখন রাতের বেলায় আসলাম, তো রাতে একদম ছোট ছোট স্টলগুলো এবং ছোট ছোট দোকানগুলো এমন লাইটিং হচ্ছে, একদম দেখে পুরো মনোমুগ্ধ হয়ে যাবেন। তো বিশেষ করে এখানকার যে ফিশ মার্কেটগুলো আছে, চকলেট মার্কেট, সব কিছুই কিন্তু অসাধারণ দেবেন। আর এখানকার যে চারপাশের দোকানের যে কস্টিংগুলো, এখানে কিন্তু বাজেট অনেক বেশি। তো আমার কাছে খুব ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ধন্যবাদ।